পড়াশোনা, চাকরি অথবা বেকার, আপনার প্রফেশন যাই হোক না কেন। আসসালামু আলাইকুম, আমি এমডি রমজান, এমআর এক্সপার্ট থেকে। পড়াশোনা, চাকরি অথবা বেকার, আপনার প্রফেশন যাই হোক না কেন, আপনি চাইলে ইজিলি কিন্তু একটি মোবাইল সার্ভিসিংয়ের দোকান দিতে পারেন। কিন্তু প্রবলেম হচ্ছে সঠিক গাইডলাইনের অভাব, তখনই শুরু হয় প্রবলেম। আপনি কি কখনো ভেবে দেখেছেন 40 থেকে 60 দিনে আপনি কতটুকু কাজ শিখতে পারবেন? শিখতে পারলেও সঠিক মেন্টরের গাইডলাইনে না থাকলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আপনি কোনো কাজই করতে পারবেন না। সেই সব প্রবলেমের সমাধান নিয়ে আসছে এমআর এক্সপার্ট। আপনি ভর্তি হওয়ার সাথে সাথে পাচ্ছেন লাইফ টাইম মেম্বারশিপ এবং লাইফ টাইম সাপোর্ট সিস্টেম, যেখানে আপনি সরাসরি সমস্যার সমাধান পাবেন। আমাদের রয়েছে আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য 10+ অ্যাডমিন, যেখানে আমাদের 1100+ স্টুডেন্ট সাপোর্ট নিচ্ছে এবং তারা ভালো কাজ করছে। আপনি চাইলে মোবাইল সার্ভিসিংয়ের এই কাজটি শিখে আপনার নিজের কেরিয়ার গড়তে পারেন, যেখানে দিন দিন মোবাইলের চাহিদা বেড়েই চলছে। আরও বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা নিচে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।